প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে be এবং become মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। I hope এই ভিডিও দেখার পরে আপনাদের be এবং become নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে দেখেন be, হওয়া অর্থে be বসে, be ভার্ব বলতে বোঝানো হয় am is are was are. এখন দেখেন am is are, am is are দিয়ে সাবজেক্টের বর্তমান অবস্থাকে বোঝানো হয় এবং হওয়া, হয়, হই অর্থ প্রকাশ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয় এবং হই, হ্যাঁ, এই দুটির মধ্যে আবার কিন্তু পার্থক্য রয়েছে। অর্থাৎ সাবজেক্ট যখন নিজে হয়ে থাকে তখন কিন্তু হ হ্রস্বই হই দিতে হয় এবং অন্য কেউ যদি হয়ে থাকে তবে কিন্তু হ অন্তস্থ অ হয় দিতে হয়। হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। এখন দেখেন structure, subject plus am is are plus adjective অথবা নাউন, এবং এই দুটি কিন্তু কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয় বা কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে থাকে, প্লাস হচ্ছে আদার্স বা বাকি অংশ। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট যদি একই ব্যক্তি হয়ে থাকে তবে সেই অবজেক্ট কিন্তু কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে থাকে, অথবা যেই অ্যাডজেক্টিভ যে অ্যাডজেক্টিভ সাবজেক্ট সম্পর্কে কিছু বলে থাকে সেই অ্যাডজেক্টিভ কিন্তু কমপ্লিমেন্ট হয়ে থাকে। আমি কমপ্লিমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা একটু দেখে নেবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখেন উদাহরণ দেখেন, I am a student, আমি একজন ছাত্র বা আমি হই একজন ছাত্র। তো দেখেন এখানে কিন্তু এম দিয়ে সাবজেক্টের যে অবস্থা, বর্তমান যে অবস্থা সেটি কিন্তু বোঝানো হয়েছে। We are hard working, আমরা হই পরিশ্রমী বা আমরা পরিশ্রমী। তো দেখেন এখানে আর দিয়ে কিন্তু সাবজেক্ট we এর অবস্থা কিন্তু বোঝানো হয়েছে, অর্থাৎ আমরা যে পরিশ্রমী সেই অবস্থাকেই বোঝানো হয়েছে। I am busy at work, আমি কাজে ব্যস্ত। তো দেখেন এখানে এম দিয়ে কিন্তু সাবজেক্টের অবস্থা বোঝানো হয়েছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তিনটি উদাহরণ আমি দিয়েছি, এই তিনটি উদাহরণে দেখেন এই যে প্রথম যে উদাহরণ এম এর পরে কিন্তু নাউন বসানো হয়েছে এবং এই যে সাবজেক্ট I, হ্যাঁ, এবং আ স্টুডেন্ট, এই দুটি কিন্তু একই ব্যক্তি, এই দুটি একই ব্যক্তিকে বোঝানো হয়েছে, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্ট কিন্তু একই ব্যক্তি, এই জন্যই কিন্তু আ স্টুডেন্ট কমপ্লিমেন্ট হিসাবে কাজ করেছে। এরপর দেখেন we are hardworking, হ্যাঁ, এখানে দেখেন এই যে হার্ডওয়ার্কিং এটি কিন্তু অ্যাডজেক্টিভ, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং এই যে কি আছে এখানে আর আছে, হ্যাঁ, এবং এই আর দিয়ে কিন্তু উই যে সাবজেক্ট রয়েছে এটির কিন্তু বর্তমান অবস্থা বোঝানো হয়েছে। এখন দেখেন নেক্সট উদাহরণ আমি চলে যাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, she is a singer, সে একজন গায়ক, অর্থাৎ আমি এখানে বলতে পারি সে হয় একজন গায়ক অথবা সে হয় একজন গায়ক, হ্যাঁ, দুভাবেই কিন্তু আমরা বলতে পারি। তবে আপনাদেরকে যে আমি পার্থক্যটা বুঝিয়ে দিয়েছিলাম, দেখেন হই আর হয়। তো দেখেন এই যে প্রথম যে উদাহরণ, এখানে সাবজেক্ট কিন্তু নিজেই, এখানে সাবজেক্ট হচ্ছে নিজেই, অর্থাৎ আই হচ্ছে নিজেই, এই জন্যই কিন্তু হ হ্রস্বই হই, হ্যাঁ, এটি কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু দেখেন পরবর্তী যে উদাহরণ, she is she is a singer, she is a singer, এখানে কিন্তু হ অন্তস্থ অ দেওয়া হয়েছে, কারণ সাবজেক্ট এখানে নিজে না। Okay, he is a doctor, সে একজন ডাক্তার, অর্থাৎ তার যে বর্তমান অবস্থা, হ্যাঁ, তার বর্তমান অবস্থা হচ্ছে ডাক্তার, এবং বর্তমান অবস্থা বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে ইজ বসানো হয়েছে। It is a nice story, এটা একটা সুন্দর গল্প। এবং দেখেন সেম অবস্থায় এখানে ইজ দিয়ে কিন্তু ইটের অবস্থা বোঝানো হয়েছে, অর্থাৎ সাবজেক্টের বর্তমান অবস্থা বোঝানো হয়েছে এবং বর্তমান অবস্থা বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে ইজ বসানো হয়েছে। Rajshahi is a green city, Rajshahi একটি সবুজ শহর। তো সেম অবস্থা দেখেন এখানে ইজ দিয়ে রাজশাহীর যে বর্তমান অবস্থা সেটি কিন্তু বোঝানো হয়েছে। Rahima is an honest woman, Rahima একজন সৎ মহিলা। তো দেখেন এখানেও সেম অবস্থা, এখানে ইজ দিয়ে রহিমার যে বর্তমান অবস্থা অর্থাৎ রহিমা যে সৎ সেটি কিন্তু বোঝানো হয়েছে। Nasir is dishonest, Nasir অসৎ। তো এখানেও সেম অবস্থা, ইজ দিয়ে নাসিরের যে অবস্থা সেটি কিন্তু বোঝানো হয়েছে, অর্থাৎ নাসির যে অসৎ সেই বর্তমান অবস্থাকেই বোঝানো হয়েছে। দে আর ইন্টেলিজেন্ট, তারা বুদ্ধিমান। তো দেখেন এখানেও সেম অবস্থা, এখানেও হচ্ছে আর দিয়ে দিয়ে যে অবস্থা অর্থাৎ দে কোন অবস্থায় রয়েছে অর্থাৎ দে বুদ্ধিমান কিনা সেটি কিন্তু এখানে বোঝানো হয়েছে। ওকে, তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট আমি চলে যাচ্ছি ইজ অথবা আর। ইজ অথবা আর দিয়ে সাবজেক্টের বর্তমানে কিছু আছে বোঝানো হয়, কিন্তু এক্ষেত্রে বাক্য ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করতে হয়, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি ইন্ট্রোডাক্টরি দেয়ার কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন ভিডিও। দেখেন স্ট্রাকচার দেখেন, প্রথমে দেয়ার হবে, এরপরে হচ্ছে ইজ অথবা আর এবং আছে অর্থ প্রকাশ করে থাকে। নেক্সট হচ্ছে নাউন প্লাস আদার্স। তো দেখেন উদাহরণ দেখেন, there is a wise man in the village, গ্রামে একজন জ্ঞানী ব্যক্তি আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্বের পরে যদি সিঙ্গুলার নাউন থাকে তবে ভার্ব কিন্তু সিঙ্গুলার হয়ে থাকে এবং ভার্বের পরে যদি প্লুরাল নাউন থাকে তবে ভার্ব কিন্তু প্লুরাল হয়ে থাকে। বিষয়টা একটু মাথায় রাখবেন। তো দেখেন এই যে আ ওয়াইজ ম্যান, এটি হচ্ছে সিঙ্গুলার নাউন, এই জন্যই কিন্তু এখানে ইজ বসানো হয়েছে এবং আছে অর্থ প্রকাশ করেছে। There are there are two books, তো দেখেন এখানে টু বুকস আছে অর্থাৎ প্লুরাল নাউন, হ্যাঁ, এই জন্যই কিন্তু এখানে আর বসানো হয়েছে এবং আছে অর্থ প্রকাশ করেছে।
এখন দেখেন ওয়াজ অথবা ওয়্যার। ওয়াজ অথবা ওয়্যার দিয়ে সাবজেক্টের যে অতীত অবস্থা সেটি বোঝানো হয় এবং ছিল অর্থ প্রকাশ করে। তো দেখেন স্ট্রাকচার দেখেন, প্রথমেই সাবজেক্ট, এরপরে হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার, নেক্সট হচ্ছে নাউন অথবা অ্যাডজেক্টিভ এবং এটি কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে থাকে প্লাস আদার্স বা বাকি অংশ। হি ওয়াজ আ টিচার, সে একজন শিক্ষক ছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে ওয়াজ আছে, হ্যাঁ, এই ওয়াজ দিয়ে কিন্তু সাবজেক্ট যে হি আছে এই হির অবস্থা অর্থাৎ অতীতের যে অবস্থা সেটি কিন্তু বোঝানো হয়েছে। অর্থাৎ হি যে একজন শিক্ষক ছিল, অর্থাৎ অতীতে অতীতে যে শিক্ষক ছিল এবং অতীত অবস্থা কী ছিল সেটি কিন্তু ওয়াজ দিয়ে বোঝানো হয়েছে। They were happy, তারা সুখী ছিল, তারা সুখী ছিল। তো সেম অবস্থা দেখেন, এই যে ওয়ার দিয়ে, হ্যাঁ ওয়ার দিয়ে কিন্তু অতীতের যে অবস্থা অর্থাৎ সাবজেক্টের অতীতের যে অবস্থা সেটি কিন্তু বোঝানো হয়েছে। The math was very difficult, অঙ্কটি খুব কঠিন ছিল। সেম অবস্থা দেখেন, এখানে ওয়াজ দিয়ে ম্যাথের যে অবস্থা অর্থাৎ ম্যাথ যে পূর্বে কঠিন ছিল এবং হয়তো সেই ম্যাথটি আমি বেশ কয়েকবার করেছি এবং করার পরে সেটি সহজ হয়ে গেছে, হ্যাঁ, অর্থাৎ পূর্বে যে অবস্থা ছিল আমার কাছে সেটা হচ্ছে খুব কঠিন। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তিনটি উদাহরণ আমি দিয়েছি এখানে, প্রথম উদাহরণ দেখেন ওয়াজের পরে কিন্তু নাউন বসানো হয়েছে, এরপর দ্বিতীয় উদাহরণে কিন্তু ওয়ারের পরে অ্যাডজেক্টিভ বসানো হয়েছে এবং তৃতীয় উদাহরণে ওয়াজের পরেও কিন্তু অ্যাডজেক্টিভ বসানো হয়েছে। তবে এখানে ডিফিকাল্ট হচ্ছে অ্যাডজেক্টিভ এবং ভেরি হচ্ছে অ্যাডভার্ব, হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। এরপর দেখেন সাবজেক্টের সাবজেক্টের ভবিষ্যতের অবস্থা বোঝানোর ক্ষেত্রে শ্যাল অথবা উইল এরপরে বি বসে। তো দেখেন উদাহরণ দেখেন, I shall be a doctor, আমি একজন ডাক্তার হব, অর্থাৎ ভবিষ্যতে আমার অবস্থা কি হবে সেটি কিন্তু বোঝানো হয়েছে। অর্থাৎ আমি কিন্তু ডাক্তার হয়ে যাইনি, আমি ডাক্তার হব এবং ভবিষ্যতে আমি ডাক্তার অবস্থায় থাকবো বা ডাক্তার হয়ে যাব, এরকমই কিন্তু বোঝানো হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে কি অবস্থায় থাকবো সেটি বোঝানো হয়েছে এবং সেটি বোঝানোর ক্ষেত্রে কিন্তু এখানে বি বসেছে এবং বি এর পূর্বে ফার্স্ট পার্সনের সাথে শ্যাল বসানো হয়েছে। তবে আপনারা যদি মনে করেন উইল বসাবো তো উইলও বসাতে পারেন সকল পার্সনের সাথে। He will be a teacher, সে একজন শিক্ষক হবে, অর্থাৎ সে সে হচ্ছে ভবিষ্যতে শিক্ষক হবে, অর্থাৎ তার বর্তমান যে অবস্থা সে হয়তো সে অন্য কোনো প্রফেশনে আছে বা সে হয়তো পড়াশোনা শেষ করেছে, শেষ করে ব্যবসা করছে বা অন্য কোনো কাজ করছে, কিন্তু ভবিষ্যতে তার যে অবস্থা হবে সেটি হচ্ছে শিক্ষক এবং ভবিষ্যৎ অবস্থা বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে বি বসানো হয়েছে এবং তার পূর্বে উইল বসেছে ফিউচার টেন্সে। ওকে, এখন দেখেন বিকাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আরেকটা বিষয় দেখেন, এই যে বি ভার্ব যে আমি আলোচনা করেছি এটি কিন্তু অ্যাকশন ভার্ব না, হ্যাঁ, এই ভার্ব দিয়ে কোনো কাজ বোঝানো হয় না, বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এরপর দেখেন বিকাম।
Subject এর অবস্থার পরিবর্তন বোঝানোর ক্ষেত্রে হওয়া অর্থে become বসে, অর্থাৎ be be এর অর্থ হচ্ছে হওয়া, become অর্থ হচ্ছে হওয়া, তাই না? তবে পার্থক্য রয়েছে, ব্যবহারগত পার্থক্য রয়েছে। দেখেন প্রথম উদাহরণ দেখেন, He became a teacher, সে একজন শিক্ষক হয়েছিল। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো সে অন্য কোনো প্রফেশনে ছিল কিন্তু সে তার অবস্থার পরিবর্তন করে সে শিক্ষক হয়েছিল। অর্থাৎ সে পড়াশোনা শেষ করে হয়তো ব্যবসা করত, কিন্তু এক পর্যায়ে সে ব্যবসা আর করে না, সে ব্যবসা ছেড়ে দিয়ে শিক্ষক হয়েছিল, অর্থাৎ অবস্থা পরিবর্তন করেছিল এবং সেক্ষেত্রেই কিন্তু এখানে become বসানো হয়েছে। তবে পাস্ট ফর্ম হিসাবে বিকেম হয়েছে, অর্থাৎ বিকামের পাস্ট ফর্ম হচ্ছে বিকেম, যেহেতু এটি আমি পাস্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করেছি। I have become a nurse, আমি একজন সেবিকা হয়েছি। অর্থাৎ পূর্বে হয়তো আমার অন্য কোনো প্রফেশন ছিল বা অন্য কোনো কিছু করতাম, কিন্তু আমি সেই প্রফেশন ছেড়ে দিয়ে বা সেই পেশা ছেড়ে দিয়ে আমি সেবিকা হয়েছি, অর্থাৎ আমি আমার অবস্থা পরিবর্তন করেছি এবং সেক্ষেত্রেই কিন্তু এখানে become বসানো হয়েছে। তৃতীয় উদাহরণ দেখেন, They have become successful, তারা সফল হয়েছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো তারা হয়তো অনেক পরিশ্রম করেছে এবং পরিশ্রমের পরে তারা সফল হয়েছে এবং তারা তাদের অবস্থার পরিবর্তন করেছে, হ্যাঁ, এবং সেক্ষেত্রেই কিন্তু এখানে become বসানো হয়েছে। Mamun wants to become a doctor, Mamun একজন ডাক্তার হতে চায়, অর্থাৎ মামুন ডাক্তার না কিন্তু ডাক্তার হতে চায়, সে তার অবস্থার পরিবর্তন করতে চায়, তাই না? এবং সেক্ষেত্রে কিন্তু এখানে ইনফিনিটিভ ভার্ব হিসাবে become use করা হয়েছে। Subject এর ভবিষ্যতে অবস্থার পরিবর্তন বোঝানোর ক্ষেত্রে শ্যাল অথবা উইল এরপরে become বসে। তো দেখেন উদাহরণ দেখেন, He will become a football player, সে একজন ফুটবল খেলোয়াড় হবে। অর্থাৎ সে এখন ফুটবল খেলোয়াড় না, কিন্তু ভবিষ্যতে কি হবে, সে ফুটবল খেলোয়াড় হবে। অর্থাৎ ভবিষ্যতে অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে এখানে become বসানো হয়েছে এবং তার পূর্বে উইল বসানো হয়েছে। I shall become a singer, আমি একজন গায়ক হব। অর্থাৎ আমি গায়ক না, কিন্তু আমি আমার অবস্থার পরিবর্তন করে ভবিষ্যতে গায়ক হব এবং গায়ক হওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে become বসানো হয়েছে এবং তার পূর্বে শ্যাল বসেছে। আপনারা উইলও বসাতে পারেন, অর্থাৎ সকল পার্সনের সাথে আপনারা উইল বসাতে পারেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।